Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা হবে আপনার পার্টনার কি ভাবছে আপনার জন্য। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা অন্যদের জন্য ছেড়ে দিবেন। তো চলুন স্টার্ট করা যাক। আপনার পার্টনারের এনার্জিটা, আপনার পার্টনারের কি এনার্জি থাকবে? Win and loss, success and growth, effort লাগাচ্ছেন উনি, hopeless and helpless, detachment and believe and success. Bottom of the deck দেখি, এসছে টেক the lead. ওকে, তো আপনার এনার্জিটা আমি রিড করব, আগে আপনার পার্টনারের এনার্জিটা দেখে নিই। দেখুন, আপনার পার্টনার এই মুহূর্তে বুঝতে পেরেছে যে রিলেশনটাতে নয় ওনাকে এই রিলেশনে থাকতে হবে, নয় আপনাকে লুজ করে দিতে হবে। একটা সেপারেশন I think আপনাদের মধ্যে চলছে, একটা ক্ল্যারিটি পাওয়ার চেষ্টা করছে উনি। দুদিকে থাকলে হবে না, আপনার পার্টনার এটা বুঝতে পারছে যে দুদিকে থাকলে হবে না, দুদিকটা ব্যালেন্স করলে কিছুই হবে না, ঠিক আছে। দুদিকে উনি ব্যালেন্স করতে সবসময় চেয়েছিলেন, আর রিলেশনটা স্টার্টিং থেকে আজ পর্যন্ত উনি দুদিকে ব্যালেন্স করতে চেয়েছিলেন, দুদিকে কোন রাস্তায় যাব, এইদিকে যাব না এইদিকে যাব, হতে পারে অপশানস ওনার লাইফে ছিল। রিডিংটা বারবার বলে দিচ্ছি বন্ধুরা, জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, ছেলে মেয়ে, থার্ড জেন্ডার, সধবা বিধবা, ম্যারিড আনম্যারিড, সিঙ্গেল, সবাই দেখতে পারে। তো এখানে উনি কোন দিকে যাবেন, কোন দিকে যাবেন সেটা উনি বুঝতে পারছেন না, কোন দিকে যাবেন। বাট এই মুহূর্তে উনি বুঝতে পেরেছেন ওনাকে একটা চুজ করতে হবে, আর চুজটা আপনাকেই উনি করতে চান, কারণ সান আপনার আপনার সঙ্গে গেলেই ওনার কিন্তু গ্রোথ হবে, আপনার কাছে গেলেই কিন্তু ওনার গ্রোথ পসিবল, না হলে গ্রোথ একদম পসিবল নয়, ঠিক আছে। এইদিক ওদিক দুদিকে ভাগলে হবে না, ওনাকে একটা ডিসিশন নিতে হবে, সেটা উনি বুঝতে পেরেছেন। উনি ডিটাচমেন্টে এতদিন আপনার সঙ্গে I think ছিল, বাট ডিটাচমেন্টে থেকে উনি বুঝতে পেরেছেন আনকন্ডিশন লাভ কী, ভালোবাসা কী, রিয়েল ভালোবাসা, ট্রু লাভ কী। কারণ ডিটাচমেন্টে যতদিন ছিল উনি, যতদিন আপনার থেকে দূরে ছিল বা এখনও আছে, একটা কোল্ডনেস উনি বুঝতে পারছেন, একটা ঠান্ডা, কোথাও সব জায়গায় স্বার্থ, সব জায়গায় ওনাকে ব্যবহার করা হচ্ছে, কোথাও ওনাকে আন্তরিকতা বা আন্তরিকভাবে কেউ ওনাকে অ্যাকসেপ্ট করে না, উনি যেমন তেমনভাবে ওনাকে অ্যাকসেপ্ট করে না, সবাই ওনাকে তাচ্ছিল্য করে, সবাই ওনাকে নিচে নামায়, এটা উনি বুঝতে পেরেছেন। একমাত্র আপনার কাছে, আপনার শেল্টারে এলেই কিন্তু ওনাকে আলাদাভাবে স্পেশাল ফিল করানো হয়, স্পেশাল লাভ ফিল করানো হয়, আনকন্ডিশনাল লাভ ফিল করানো হয়। উনি এটা বুঝতে পারছেন যে আপনি একমাত্র ব্যক্তি ওনার কাছে ফাইন্যান্স থাকুক না থাকুক, দেখতে যেমনই হোক, দেখতে ভালো হোক খারাপ হোক, পাতলা হোক রোগা হোক, যেমনই হোক, যেমনই পার্সোনালিটি, রাগী হোক, গালিগালাজ দেখ, যেমনই হোক, আপনি একমাত্র ওনাকে অ্যাকসেপ্ট করতে পারবেন, আপনি ওনাকে একমাত্র বরদাস্ত করতে পারবেন। এটা ওনার সেপারেশনের দৌরান উনি বুঝতে পেরেছেন, যেটা এতদিন উনি বুঝতে পারতেন না, এতদিন উনি এদিক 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 ওদিক এদিক করতেন। সেকেন্ড হচ্ছে যে উনি এবারে বুঝতে পারছেন যে এখানে এফোর্ট দিতে হবে, আপনার সঙ্গেও রিলেশনটা একতরফা হয় না, সবসময় আপনিই করে যাবেন, উনি শুধু মাঝে মধ্যে এসে রিলেশনটাকে একটু একটু অ্যাকশন দিবেন বা কোনো পারমানেন্ট কোনো অ্যাকশন দিবেন না, সেটা উনি বুঝতে পারছেন। এখানে বিরাট ওনাকে এফোর্ট লাগাতে হবে, এফোর্ট না লাগালে এই রিলেশনটা এফোর্টলেস লি চলবে না। এখানে ওনাকে অনেক খাটতে হবে, এখানে একটা লাভ আছে, একটা ক্রিয়েটিভ সাইড আছে, এখানে দুজনে মিলে কাজও করতে হবে এখানে রিলেশনটাতে, উনি এটাও বুঝতে পারছেন। সাকসেস অ্যান্ড গ্রোথ, আট আট নাম্বার, এখানে অনেক খাটতে হবে তবে গিয়ে এই রিলেশনটা আপনার সঙ্গে উনি চালাতে পারবেন। বিলিভ অ্যান্ড সাকসেস, নিজেকে অনেক কিছু উনি বুঝতে পারছেন, বোঝাচ্ছেন। অ্যান্ড উনা উনি আপনার যে পার্টনার আছে উনি বুঝতে পেরেছেন নতুনভাবে এই রিলেশনটাকে দেখতে হবে, নতুন রঙিনভাবে দেখতে হবে, খাটতে হবে। অ্যান্ড এখানে টেক the lead, লিডারটা ওনাকেই হতে হবে। এতদিন হয়তো লিডারটা আপনি ছিলেন, আপনাকে এখানে সমস্ত কিছু করতে হচ্ছিলো, বাট উনি এই মুহূর্তে বুঝতে পারছেন যে আপনাকে এখানে মানে উনাকে এখানে লিডার হতে হবে। ওনাকে উনি যেহেতু উনি মাস্কুলিন এনার্জিতে আছেন, মাস্কুলিন মানে অ্যাকশন, উনাকেই অ্যাকশন নিতে হবে আর উনাকেই সঠিক পথে যেতে হবে। এখানে সবসময় অন্যায় আপনার প্রতি অন্যায় করে যাবেন, অন্যদের প্রতি সবসময় সদয় করে যাবে, সেটা তো হলে হবে না, তাই না? তো এখানে এটা বুঝতে পারছেন উনি। নেক্সট আমি দেখে নিই উনি কি কি ভাবছেন আপনার জন্য। গাইডেন্স, ইউনিভার্সের থেকে অনেক কিছু গাইডেন্স উনি পাচ্ছেন, ইউনিভার্সের থেকে অনেক কিছু sign, symptoms, tarot card reading, এইসব জিনিসগুলো উনি দেখছেন। দেখুন, যেটা দেখতে পাচ্ছি যে উনি খুবই একটা এক্সস্ট হয়ে গেছেন, ওনার মাথার মধ্যে আর কিছু ঢুকছে না, প্রচণ্ডভাবে উনি হাঁপিয়ে গেছেন, ক্লান্ত হয়ে গেছেন। ওনার লাইফে এত রকম কার্মিক বন্ড, সেটা কাজের ক্ষেত্রে, চারপাশে পরিবেশের, নিজের পরিবার, সমস্ত জায়গা, আপনার সঙ্গে রিলেশনটা খারাপ, সমস্ত জায়গা চিন্তা করে করে ওনার একদম হালাত খারাপ হয়ে গেছে। ইউনিভার্স ওনাকে হিল করার চেষ্টা করছে, অনেক কিছু জিনিস বোঝাবার চেষ্টা করছে, বুঝতে তো পারছেন, উনি বুঝতে পারছেন যে আপনি ওনার ওয়ার্ল্ড, একমাত্র হোম, এগুলো কিন্তু ওনার সাবকনসিয়াস মাইন্ডে উনি সবই বুঝতে পারছেন, ঠিক আছে। ট্রান্সফরমেশনের কার্ড বেরিয়েছে, ট্রান্সফরমেশন হচ্ছে, রিয়েলাইজেশন হচ্ছে। ট্রান্সফরমেশন কি? রিয়েলাইজেশন। উনি বুঝতে পারছেন অনেক কিছু জিনিস, অ্যান্ড ওটা যদি অ্যাকশন নেয় তাহলে ওনার লেসন লার্নটা হয়ে যাবে। উনি যদি এই ট্রান্সফরমেশন এত কিছু বোঝার পরেও যদি নিজের মানে যে জিনিসগুলো বুঝতে পারছেন সেটা যদি উনি না করেন তাহলে কিন্তু ওনার ট্রান্সফরমেশনটা হবে না। গিল্ট, উনি আপনার সঙ্গে যদি খারাপ বিহেভিয়ার করেছে, উনি আপনার সঙ্গে যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশন দিয়েছে, উনি আপনাকে কষ্ট দিয়েছে, পেন দিয়েছে, অহেতুক আপনার সঙ্গে খারাপ ব্যবহার বা আপনাকে বাজে নোংরা ভাষায় কথা বলা বলেছে, সেগুলো একটা গিল্টের মধ্যে ওনাকে একটা নেগেটিভ এক্সস্টেন্স এক্সস্টেন্সের মধ্যে ওনাকে আরও ফেলছে। ওনার লাইফে উনি হ্যাপি থাকতে পারছে না, উনি নিজের লাইফটা একদম অর্ডিনারি করার চেষ্টা করছে। উনি বুঝতে পারছে যে অর্ডিনারি অর্ডিনারিতেই এত লোভ, এত লাস্ট, লোভ, এগুলোতে কোনো লাভ নেই। অ্যাকচুয়ালি আপনার সঙ্গে উনি মানে হ্যাপিনেস দেখতে পাচ্ছেন পাস্ট লাইফ ওনার পা মানে প্রচণ্ডভাবে ট্রমাটিক অবস্থায় উনি আছেন এই মুহূর্তে। এই মুহূর্তে প্রজেকশন হতে পারে, আপনিও কিন্তু প্রজেকশনে আছেন। আপনার জন্য কি ফিলিংস ট্যারো থেকে দেখি আপনার জন্য এই মুহূর্তে কি ফিলিংস তার। ওকে, তো এই মুহূর্তে উনি হুইল অফ ফরচুন ইউনিভার্সের কাছে পুরোপুরি স্যারেন্ডার হয়ে গেছে আপনাকে পাওয়ার জন্য অ্যান্ড আপনার সঙ্গে রিলেশনটা ঠিক করার জন্য টোটালি ইউনিভার্সে। কেন এই অবস্থায় উনি বুঝতে পারছেন না যে আপনার কাছে আসবো কী করে বা কী করে কথা বলবো। উনি টোটালি স্যারেন্ডার হয়ে গেছেন অ্যান্ড উনি বুঝতে পারছেন যে আপনি উনার লাইফের লাকি চার্ম, আপনি জীবন থেকে হারিয়ে গেলে বা উনি যদি নিজের থেকে আপনাকে দূরে সরিয়ে রাখে তো ওনার লাইফটা হেল হয়ে যাচ্ছে। অ্যান্ড যেটা দেখতে পাচ্ছি নাইন অফ কাপ, উনি ইউনিভার্সের কাছে উইশ করছে, ম্যানিফেস্ট করছে যাতে আপনি আবার ওনার লাইফে আসেন বা লাইফে আপনাদের যে ভালোবাসাটা আবার জয় হোক, ভালোবাসাটা আবার ফিরিয়ে আসুক, এরকম একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। অ্যান্ড উনি আপনাকে প্রচণ্ডভাবে অ্যাডমায়ার করে, আপনার যে গুণ, আপনার যে কোয়ালিটিস, ঠিক আছে, সমস্ত কিছু খুব বেশি অ্যাডমায়ার আরও বেশি এখন করছে। আগে যদি নাও করতো, এখন বেশি করে করছে। উনি আপনাকে ড্রিম করছে, হতে পারে ড্রিমে আপনি ওনার ফটো দেখতে পাচ্ছেন। উনি এই মুহূর্তে আপনার প্রতি প্রচণ্ডভাবে ড্রিমি হয়ে আছেন, একটা ইমোশনাল, মাঝে মধ্যে খুব বেশি ইমোশনাল একটা আনস্টেবিলিটি, কখনো এক্সট্রিমলি ইমোশনাল, কখনো মনে হচ্ছে আপনার কাছে যাই, কখনো আপনার সঙ্গে কথা বলি, এগুলো আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে। আর লয়ালিটি, এখন এই মুহূর্তে আপনার সঙ্গে লয়াল হওয়ার চেষ্টা করছে। যদি লয়াল ছিল না বা ডিসলয়াল বা ফ্লার্টিবাজি বা কারোর সঙ্গে মিথ্যা চ্যাটিং, এগুলো কিন্তু লয়ালিটি ভঙ্গই বলে, যে আপনাকে লুকিয়ে অন্য কারোর সঙ্গে চ্যাটিং ফ্লার্টিং করা। এমন নয় যে শুধু ফিজিক্যাল হওয়াটাই লয়ালিটি, ইয়ে মানে লয়াল হওয়া, মানে অন্য কারোর সঙ্গে ফিজিক্যাল হওয়া মানে চিট করা, চিট অন্যভাবেও করা যায়। তো আপনার সঙ্গে রিলেশনে লয়াল না থাকা, তো এই মুহূর্তে উনি যেটা ভাবছেন যে আপনার সঙ্গে লয়াল থাকতে হবে, আপনার সঙ্গে কমিটেড থাকতে হবে অ্যান্ড রিলেশনটাকে ধীরে ধীরে গ্রো করতে হবে, রিলেশনটাকে একটা কমিটেড রিলেশন, একটা ম্যারেজের মধ্যে দিয়ে আনতে হবে। যারা ম্যারেজের জন্য দেখছেন তারা, আর যারা ম্যারেজের জন্য দেখছেন না তাদেরও আমি বলবো যে হ্যাঁ, উনি মাঝে মধ্যে মনে হয় যে আপনার সঙ্গে ম্যারেজ করি, ঠিক আছে, ম্যারেজ করি না, ম্যারেজের জন্য উনি দেখছেন।
বাট এখানে কোনো ব্যালেন্স ছিল না, সেটাই উনি বুঝতে পারছেন। আর এখানে আপনি যে জিনিসগুলো ওনাকে দিয়েছেন সেটা এখন উনি চোখে চোখ খুলে দেখতে পাচ্ছেন যে আপনি ওনার জন্য কী কী করেছেন আর তার বদলে উনি আপনাকে কী দিয়েছেন, সেটাই কিন্তু চোখ খুলে উনি দেখতে পাচ্ছেন। এতদিন উনি মানে দেখেও না দেখা, ঠিক আছে দিচ্ছে, ঠিক আছে দিচ্ছে, ঠিক আছে দিচ্ছে, পেয়ে যাচ্ছে সহজলভ্য, সেই জিনিসটা উনি আর বুঝতে পারছেন না। এই মুহূর্তে উনি সেগুলো বুঝতে পারছেন। অ্যান্ড উনি এটা ঠিক করছেন যে স্লোলি উনি আপনার কাছে আসবেন, বাট কনফার্ম আসবেন, আপনার কাছে এলেই আসবেন, নাহলে এই জীবনটা উনি কাউকে দেবেন না, এই লাইফটা ভালোবাসা কাউকে ভালোবাসতে পারবেন না। কারণ আপনাকেই উনি এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে সত্যি ভালোবেসেছেন, উনি এটা রিয়েলাইজেশন করছে, আপনার কাছেই লাভের অফার নিয়ে আসবেন, এটাই এখনকার ডিসিশন ওনার। অ্যাকশন দেখে নিই কি অ্যাকশন উনি আপনার জন্য নিতে চাইছেন। দুঃখী আছে প্রচণ্ডভাবে, আর এই দুঃখীটা খুব জলদি উনি যে কোনোভাবেই হোক ওনার লাইফে কার্মিকদের হাঁটিয়ে বা ওনার লাইফে যে জিনিসগুলো স্ট্রাগল অবস্টিক্যাল আপনাদের দুজনের মাঝখানে হচ্ছিলো সেই অবস্টিক্যালগুলোকে হাঁটিয়ে উনি কিন্তু আপনাকেই চুজ করবেন অ্যান্ড আপনার কাছে উনি আসবেন। বাট এখন ওনার হিল হয়নি, নিজের লাইফের কার্মার যেগুলো পাচ্ছে হিল হয়নি। ওকে, তো আজকের জন্য বন্ধুরা এতটাই। পার্সোনাল রিডিং যারা যারা করাতে চাইছেন করাতে পারেন, পার্সোনাল রিডিংয়ের নাম্বার দেওয়া আছে, ওটাতে হোয়াটসঅ্যাপ করুন। Thank you so much.